Hello guys, good morning, welcome to back my channel. তা কালকে তোমরা দেখলে যে আমি আসছি যেখানে, আমি এসেছি জেঠুর বাড়িতে। জেঠুর বাড়ি এখানে অনেকটা ব্ল্যাক বেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে সবার রং খেলা শুরু হয়ে গেছে, দেখো এখানে সবার মোটামুটি আবির খেলা শুরু হয়ে গেছে। চলো
না আবির হবে লাল।
এখানে সবার রং,
আর দারুণ হয়েছে দেখ একবারে।
চল আমার চলে নিয়ে
আমার ভিউয়ার্সরা কেউ চিনতেই পারবে না। চলো এই যে পুচকিগুলোকে দেখো, সবার খেলা শুরু হয়ে গেছে।
শ্বশুর বাবা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে।
চলো এখানে বড় মা রিমা আছে, আমি আমার বরকে দিচ্ছি। আরে সরা না হাতটা, আমার ননদদের দিচ্ছি।
এই ননদ দিচ্ছে, ননদ দিচ্ছে।
আশীর্বাদ করেছি।
খুব রস না, খুব রস তোমার না?
এটা ঠিক না।
কিছু নেই,
জেঠু আছে ভাই।
এই ছেলেদের ওখানে লাগিয়ে দিই,
তারপরে বুঝতে পারবে। এমনি তো মুখ দেখে বুঝবে না।
বলেছিলাম আমার চটিটা দাও।
তাহলে কালার কোডিং করে দাও। কেন?
না না, নিজের জিনিস সবাই দেবে। কাকে যেন মাখাইনি, বাপটাকে মাখাইনি।
রান্না না হলেই না।
এই ধরো, মামি আমাকে ঢুকিয়ে দিয়েছে।
ঢুকিয়ে দিয়েছে,
মামি ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যেই হবে। মামি ঢুকিয়ে দিয়েছে।
দেখছে না তো?
না,
আমি দিই একটু, আমি দিই। দারুণ খেলা হচ্ছে, দারুণ আনন্দ করছি আমরা।
আসো।
একটু পাই, একটু পাই দি। ঠিক আছে, হয়ে গেছে। এই কৌশিক আসো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
গেল ধনটা। এই কৌশিককে ডাক তো ভালো ভালো।
এই
আয়। কালকে কত চুম্পা খেয়েছিলি, আয় আজকে তোকে হুম্পা দিই।
হলুদ
এই পেন্টিতে
কিন্তু দিস না কিন্তু কোথাও ঢুকিয়ে দিচ্ছে হাতটা।
আমাকে দিচ্ছে, এটা দিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দাদা বৌদি দুজন দুজনকে রং মাখাচ্ছে। ভালো করে মাখাও, ভালো করে মাখাও।
এই দেখ।
কেন অন্য কেউ ধুয়ে দিলে হবে না? হ্যাঁ, এটাই পানিশমেন্ট, দিলে অন্য কাউকে দিয়ে ধোয়াতে হবে।
ও ইউটিউব করে তো।
চলো সবাই আমরা নাচানাচি করছি এখন রং খেলে।
আমাকে দাও ক্যামেরাটা, আমি তুলে দিচ্ছি।
নাচবে না তুমি? নাচবে না? আসো না।
পিসি দাঁড়িয়ে আছো কেন?
তার মধ্যে তো তোমাদেরকে বলিনি, সকালবেলা আমাদের টিফিন হয়ে গেছে, আলু রুটি, লুচি, আলু চচ্চড়ি। আর এখানে বড় মা রান্না করছে। এখন কি বসিয়েছে বড় মা? মাংস।
মাংস দেখিয়ে দাও মাংসটা।
এই যে কত বড় কড়ায় মাটন কষা হচ্ছে এখন, না যা গন্ধ বেরোচ্ছে। ভিডিও হচ্ছে, ভিডিও। ও সিদ্ধ করে নিয়েছে বড় মা আগে।
ও কে কে এটা? হ্যাঁ, বেশি হলে সিদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হাঁড়িতে হচ্ছে ভাত, ভিডিও হচ্ছে বলছি।
কে কে?
আর জেঠু এখানে হাতে হাতে একটু একটু বড় মাকে সাহায্য করছে।
হ্যাঁ,
জেঠুকে ভূত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের সকালে এই যে পিও এসছে, পিএই এক্ষুনি এলো। আর আপনার রাত্রে সকালবেলা আমাদের টিফিন হয়ে গেছে, লুচি, আলু চচ্চড়ি আর মিষ্টি। আর কালকে রাত্রে তরকা ছিল। খুব মজা হচ্ছে। বাবু আসেনি, বাবু বাড়িতেই আছে।
পুরো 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 এই ইসের দিকে, স্টিকের দিকটা ধরে দে। বা ভালো খেতে রে। হ্যাঁ, ম্যাঙ্গো বলছি তো, খুব সুন্দর খেতে। খেয়ে নি।
এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি।
Ice cream.
হ্যাঁ, হ্যাপি আইসক্রিম ডে।
এই আমারটা কোথায়?
আনছি আনছি।
নিয়ে আসো সব।
না তো না, এটা না, এটা না, এটা নাও।
তোর কই?
আছে, নিয়ে আসছি।
না, আগে একসঙ্গে সব রাখ না, একসঙ্গে সব।
আমি আসছি। আর আমি একটা ভিডিও করছি, না গলে যাবে।
অন্য আর কালারটা ভালো না, টেস্টটা। আরে সবুজকে খাও, পটি দিয়ে বার কর।
ও খাবে না, মেয়ে খাবে না। এই রিমা,
নেই নেই।
আমি একটা খেয়ে নেবো। তুই রাখ।
এখন একটু ছাদে যাচ্ছি। আসলে রিন্টু আজকে কাজে বেরিয়েছে, রিন্টুকে আজকে কাজে বেরোতেই হতো, ওই জন্য বেরিয়েছে। ও আসলে আবার দোল খেলা হবে। চল এবার নিচটা দেখাই। পাশের বাড়ির ওরা সব খেলছে, মানে জেঠুদের পাশের বাড়ি। এখানে খুব রং খেলা হয়। এখানে রং খেলা হচ্ছে, রং খেলা চলছে, আমাদেরও খেলা হচ্ছে, আরো হবে। এখানে রনি দাঁড়িয়ে রয়েছে নিচে, মা রয়েছে বসে, সব রং মাখাতে আসছে। এখানে মা এখন ফল কাটছে।
হ্যাঁ,
আর ফল নেই, এই কটা কলা।
আরে কলা যাই না,
আমার ছোট মামা আবার কাঁঠালি কলা ছাড়া কাঁঠালি কলা লাগে ওর সাথে।
কাঁঠালি কলা খায়, বলে নাকি দারুণ লিভার ইয়ে থাকে, পরিষ্কার থাকে, পায়খানা পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ, না আমি আর বারবি এখানে একটু ঠান্ডা হাওয়ায় বসে আছি। যতক্ষণ না রিন্টু আসবে আবার খেলার মজা জমবে না। এখানে বসে বসে কে না না 2:30 3টের মধ্যে চলে আসবে।
রিন্টু মামি রাত্রেবেলা আসবে না? রিন্টু মামি
তো চলো,
বলে রাত্রেবেলা আসবে।
এখন এখানে রং খেলে আমরা সবাই ক্লান্ত, তাই একটু সবাই সবার দিকে তাকাচ্ছি আর বসে আছি।
দীঘা গেছে। আর ওই বয়সে শালা আমি যদি বলছি হ্যাঁ বাবা হ্যাঁ আমি দীঘা যাই, একদম যাবি না, কোথাও বেরোবি না।
আর দেখো আমার চান হয়ে গেছে, নামেই চান করেছি, কোনো রং টং কিচ্ছু তুলতে পারিনি। আর এখানে সবাই চানের জন্য ওয়েট করে বসে আছে, কারণ বাথরুমে এখন প্রচণ্ড ভিড়, তাই জন্য ওয়েট করছে কখন বাথরুম খালি হবে আর ঢুকবো।
চোদা।
দেখো আমার কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছে, আর আমার ছেলে এই মাত্র এলো শানুর সাথে, জোর জবরদস্তি করে বলে ওকে আনানো হলো, কারণ আজকে আমাদের দিদিরা কেউ যেতে দিচ্ছে না, আজকে আমরা থেকে যাচ্ছি, তাই জন্য বাবুকে আনা হলো। বাবু আমাদের সাথে থেকে যাবে, একবারে কালকে আমরা বাড়ি ফিরবো, তাই তো পারবি? এখন আনন্দ আমাদের বাকি আছে বল।
এর মধ্যে রং ছিল, মানে প্যাকেটটা খোলা ছিল, প্যাকেটটা
আবির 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 আবির, আমাদের আনন্দ এখনো বাকি আছে বল। হ্যাঁ বাবু, বাবু এই এলো, বাবুর সাথে তো আনন্দ অনেক করা হয়নি, রং খেলা হয়নি, দোল খেলা হয়নি, সব খেলবো আমরা। সন্ধে হয়ে গেছে,
আবার
চলো চলো। এই
ঠিক আছে।
রিমা, মেয়েকে একটু হাতটা ধুয়ে দে।
নিজে না, এখন অন্ধকার। ওরে বাবা,
চা বোধহয় কৌটো শেষ।
কোথায় রাখবো এটা চায়ের কৌটো?
আর বাঙালিদের মধ্যে বেঙ্গলি কুইজিন ও ক্যালকাটা
তুই একসাথে নিতে পারবি না।
এটা আছে, ওটাও ইন্ডিয়ান কুইজিন,
আরো না হয়েছে।
আরে ও ঘুমিয়ে পড়বে।
ওটাও মিক্স, চাইনিজ সবই আছে।
না না,
দেখেছো?
মানে অনেক না পান্তা ভাত পছন্দ করে কেউ করে না।
কে দেখেছো? সকাল সকাল ঠোঁটে তুমি কি লাগিয়েছো বলে
আমার খুব ভালো লাগে।
আমার পান্তা ভাত আর ফুলুরি হলে,
দাও। Hello guys, good morning, welcome to back my channel.
Tumpa, আমার পান্তা ভাত আর ফুলুরি হলে,
আমি ভিডিওটা কন্টিনিউয়াস করে যাচ্ছি। আর আজকে একটা সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে।
টুম্পা, তুই আমার ফুলুরি আর পান্তা ভাত নিবি?
এখন পুচকিটা উঠেছে, এটা আমার ননদের মেয়ে, ওকে নিয়ে একটু কোলে কোলে বসে আছে।
আরে ছাতু ছাতু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। দড়ি নেবে দড়ি, বড় বক্সটা বেঁধে নেবে, বক্সটা ছিঁড়ে গেছে।
সকালবেলা কি লাগিয়েছে দেখেছো ঘুম থেকে উঠে? এই কি লাগিয়েছিস বল?
কালকে যেন কোথায় একটা দড়ি দেখেছিলাম,
লিপস্টিক না? লিপস্টিক।
এই বাইরে একটা দড়ি দেখেছিলাম, এই যে গাছের ওখানটা বড় দড়ি।
শূন্য শূন্য।
তুই রেডি হয়ে নে, খাওয়া হলে বেরিয়ে যাবো।
হ্যাঁ যাচ্ছি।
কটা বাজে? 10টা বাজে না?
উনি এখন বসে খাচ্ছে তরকা রুটি।
ও এবারে নিয়ে যাচ্ছি।
এখানে সবাই খেতে বসে গেছে।
চল আচ্ছা।
দেখি দেখি দেখি।
এখানে একটু বাচ্চাগুলোর মা বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে।
আমি তো রনিদাকে বললাম আমি
হ্যাঁ হুম হুম হুম।
রূপকে না, আমি না নিতেই পারছি না। কেন নিতে পারছি না?
এখন আমরা একটু বেরিয়ে গেছি, বাজার যাচ্ছি। পেছনে রিমা রিন্টুও আছে, আর সামনে আছে বড় মা। এই যে এটা হচ্ছে তরুণ সংঘের মাঠ, এই মাঠটা তো তোমাদের আগেও দেখিয়েছি। এটা হচ্ছে পিসির বাড়ি, বড় পিসির বাড়ি। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন নিউ ব্যারাকপুর বাজারে। জেঠুদের বাড়ি বিশরপাড়া, কিন্তু আমরা যাচ্ছি নিউ ব্যারাকপুর বাজারে। ওই যে বড় মা যাচ্ছে, অতনুদার কাজে চলে যাচ্ছে, ওখানে বাইকে করে বাজারেই যাচ্ছে আমাদের সাথে। মারে বাহ, কি ব্লার হচ্ছে গো এখানটা। এখন নিউ ব্যারাকপুর স্টেশনে আমরা চলে এসেছি। এই যে রিমা আর রিন্টু রয়েছে, এখন গেট পড়েছে, দাঁড়াই। আরে জামাটা ছাড়ো, ট্রেনও যাচ্ছে। রিমা কি অতনুদার ব্যাগ নিয়েছিস?
হ্যাঁ,
তাই ভাবছি ব্যাগটা তোর পিঠে।
মামিকে নিয়ে বসেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ কাজে যায়নি আজকে, দেখ।
ওদিক দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে।
চলো এখন কাজে বেরিয়ে যাচ্ছে। চলো চলো আমরা বাজারে এখন ঢুকছি। প্রচন্ড ভিড় আজকে।
দেখে নে, চল ওদিকে চল।
এখন সবজি বাজারে এসেছি, রনি টমেটো বাচ্ছে। এখানে সব সবজি পুরো ভর্তি। আমাদের বাজার করা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আমরা বাজার থেকে চলে এসেছি। মা এখন মাছ নিয়ে বসেছে।
মাছ নিয়ে
এটা হচ্ছে শঙ্কর মাছ। চিংড়ি মাছটা কোথায় মা? ও, আর এখানে আছে ভোলা মাছ। আর কি দেবো বলো?
মানে ওই যে বাটিটা যেন, ওই যে ঢেকিটার তলায়
এটা, আর আছে হচ্ছে চিংড়ি মাছ।
এই চিংড়ি চেয়েছিল না?
তা মা এখন মাছগুলো ধুচ্ছে। তুমি ধোও চিংড়ি মাছগুলো ওখানে। তুমি কি মাছ কোথায় কাটবে?
এখানে বলবো তাহলে ওখানে বলে হেভি মশা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি করো, আমি পরে ইয়ে করবো। চিংড়ি মাছটা তোমার সাথে ধরে কেটে কিছু। আর এখন রিমা পুচকিগুলোকে চান করাচ্ছে। এই দুষ্টুমি ঠিক হয়ে যাচ্ছে ওর মাছ ফাঁকে। তুমি এই দুষ্টু দুষ্টু, তুমি একটু বলে দাও, হ্যাঁ আগে বলে দাও hello guys, welcome to back my channel,
Hello guys,
বলো welcome to my back channel.
welcome to my back channel.
tata.
Tata.
এখন চিংড়ি মাছ ছাড়াতে বসে গেছি। আমি এদিকে চিংড়ি মাছ ছাড়াচ্ছি আর মা এদিকে কাটছে ভোলা মাছ। এখন জেঠু কলা পাতা কাটছে, আমরা আজকে কলা পাতায় ভাত খাবো।
এখানে দিদি রান্না, পিসি এখন ভাতের ফ্যান গালছে, গালা হয়ে গেছে।
আমাদের বাড়িতে খাওয়া
আর দিদি রান্নাতে আছে, আর রিমা হাতে হাতে সাহায্য করছে। পিসি একটু যাই। এখানে ভোলা মাছ ধুয়ে রাখা রয়েছে, আর ওই মাছটা হয়ে গেছে শঙ্কর মাছ। ও আচ্ছা, এই যে শঙ্কর মাছ রয়েছে, দিদি রান্না করছে।
হচ্ছে হচ্ছে, এই যে শঙ্কর মাছ, এই যে কড়াইটা দেখা।
হ্যাঁ, এই যে কষা হচ্ছে।
এটা কি ছাড়ছে ও?
আর রিমা এখানে এখন সব জোগাড় দিচ্ছে, পেঁয়াজ রসুন কাটছে। চলো জেঠুকে দেখিয়ে আসি।
না, এইটা না, ওই কলটা দিয়ে দাও।
জেঠু এখানে ছাড়াচ্ছে নারকোল, আর বড় মা ওদিকে পাড়ছে গাছের ফুল।
খাওয়াচ্ছি বাবা, তারা এখন গোপালকে স্নান করানো নিয়ে ব্যস্ত আছে। দাঁড়াও, কোনখানে রাখবো?